গত ২৬শে জুলাই ভারতবর্ষের Ladak খের ইন্ডিয়ান অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরির গ্রোথ-ইন্ডিয়া টেলিস্কোপে পৃথিবীর সবচেয়ে কাছে পৌঁছানোর সময় একটি ১১৬ মিটার দৈর্ঘ্যের গ্রহাণু ধরা পড়েছে, যেটি মাত্র ১০ গুণ চন্দ্র দূরত্বে দ্রুত ছুটে আসছে। টেলিস্কোপটি গ্রহাণুর দ্রুত গতিবিধি ট্র্যাক করায় পিছনের তারাগুলিকে আলোর রেখার মতো দেখাচ্ছে। বোম্বে আইআইটি এর স্পেস টেকনোলজি অ্যান্ড অ্যাস্ট্রোফিজিক্স research ল্যাবের জ্যোতির্পদার্থবিজ্ঞানী বরুণ ভালেরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে সংবাদটি শেয়ার করেছেন। প্রসঙ্গত, গ্রোথ ইন্ডিয়া টেলিস্কোপটি ভারতের প্রথম সম্পূর্ণ রোবোটিক অপটিক্যাল গবেষণা টেলিস্কোপ। এটি Ladak খে hanle তে ৪৫০০ মিটার উচ্চতায় অবস্থিত, যা বিশ্বের অন্যতম সর্বোচ্চ জ্যোতির্বিজ্ঞান মন্দিরগুলোর মধ্যে অন্যতম। টেলিস্কোপটি আইআইটি বোম্বে এবং বেঙ্গালুরু ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোফিজিক্সের যৌথ উদ্যোগের অংশ।